নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি অ্যাস্ট্রোলজার Souvik চক্রবর্তী, Palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আবার ফিরে এসেছি সংখ্যাতত্ত্বের বিষয়ে। পূর্বের ভিডিওতে আমি এক সংখ্যা বা মূলাঙ্ক একের বিষয় জানিয়েছিলাম, আজকে সংখ্যা দুইয়ের ব্যাপারে আপনাদেরকে জানাবো। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আজকে জানাবো কেমন হয় মূলাঙ্ক দুইয়ের জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য, এদের স্বভাব, এদের কী কী বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত এবং এদের জন্য বিশেষ কয়েকটি টোটকা। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কোনো জাতক বা জাতিকাদের ভবিষ্যৎ বা ভাগ্য বিচার করার জন্য একাধিক পন্থা বা পথ অবলম্বন করা হয়ে থাকে। আর সেই হিসাবেই জ্যোতিষশাস্ত্র মতে একটি গুরুত্বপূর্ণ তত্ত্ব হলো সংখ্যাতত্ত্ব বা নিউমারোলজি। আর সংখ্যাতত্ত্ব বা নিউমারোলজি অনুযায়ী 1 থেকে 9 এই সকল সংখ্যার ভিত্তিতে একজন ব্যক্তির প্রকৃতি, ব্যক্তিত্ব এবং ভবিষ্যৎ সম্পর্কে অনেক কিছু বলা যায়। মূলাঙ্ক হল ব্যক্তির জন্ম তারিখের যোগফল। উদাহরণস্বরূপ যে কোনো মাসের 2 তারিখ, 11 তারিখ এবং 20 তারিখে জন্মগ্রহণকারী ব্যক্তির মূলাঙ্ক সংখ্যা হবে 2। এই বিষয়টি অর্থাৎ আজকের বিষয়টি এই যে কোনো মাসের 2, 11 এবং 20 তারিখের ব্যক্তিদের সাথে মিলবে এবং অবশ্যই যাদের সম্পূর্ণ ডেট অফ বার্থের ক্যালকুলেশন বা সম্পূর্ণ ডেট অফ বার্থকে যোগ করে 2 আসছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই বিষয়টি মিলবে। সংখ্যাতত্ত্ব অনুযায়ী মনে করা হয়ে থাকে যে 12টি গ্রহের কোনো না কোনোটির সঙ্গে প্রতিটি সংখ্যার সম্পর্ক কিন্তু রয়েছে। বিশেষ করে 9টি গ্রহের সাথে সম্পর্ক কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। মূলাঙ্ক দুইয়ের অধিপতি গ্রহ হলেন চন্দ্র। তাই এই মূলাঙ্কের জাতক বা জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর চন্দ্রের প্রভাব কিন্তু আমরা দেখতে পাই। এদের একটি গুণ হলো সংবেদনশীলতা। চন্দ্রের প্রভাবে মূলাঙ্ক দুইয়ের জাতক বা জাতিকারা বেশ শান্ত প্রকৃতির এবং কোমল হৃদয়ের হয়ে থাকেন। এই মূলাঙ্কের মানুষেরা খুবই সংবেদনশীল ব্যক্তিত্বের হয়ে থাকেন। এই মূলাঙ্কের জাতক বা জাতিকারা প্রকৃতির দিক থেকে সরল এবং সংবেদনশীল প্রকৃতির হন, যে কারণে কিছু ক্ষেত্রে দ্রুত আবেগ প্রবণতা এইসব ব্যক্তিদের মধ্যে দেখা যায়। এসব গুণই এই মূলাঙ্কের ব্যক্তিদের মানুষের মাঝে জনপ্রিয় করে তোলে। যারা মূলাঙ্ক দুইয়ের জাতকদের সঙ্গে একবার সম্পর্কে আবদ্ধ হন তারা কখনোই এই ব্যক্তিদের কাছ থেকে সরে যেতে পারেন না। এই সঙ্গে এই মূলাঙ্কের ব্যক্তিরা মাল্টিটাস্কিং নেচারের কিন্তু হয়ে থাকেন। এরা একই সাথে অনেক কাজ করতে পছন্দ করে থাকেন।
এদের মধ্যে আরেকটি গুণ হলো নেতৃত্ব দানের সক্ষমতা। মূলাঙ্ক দুইয়ের জাতক জাতিকারা কোনো কাজে অবহেলা করতে পছন্দ একেবারেই করেন না। তারা নিজেরাই পরিপূর্ণতাবাদী এবং অন্যদের কাছ থেকে কাজের প্রতি একই রকম নিষ্ঠা কিন্তু আশা করে থাকেন। কাজের ক্ষেত্রে কোনো গাফিলতি হলে তারা মাথা গরম করে তোলেন। তবে চন্দ্রের শীতল প্রভাবের কারণে তারা বেশিক্ষণ মানুষের উপর রাগ করেও থাকতে পারেন না। মূলাঙ্ক দুইয়ের জাতক বা জাতিকারা নেতৃত্ব দানের ক্ষেত্রে খুবই শক্তিশালী। এই ব্যক্তিদের আশ্চর্যজনক নেতৃত্বের দক্ষতা রয়েছে। রাজনীতিতে গেলে এরা ভালো ফলাফল করতে পারেন বা ভালো রাজনীতিবিদ কিন্তু এরা হতে সক্ষম হয়ে থাকেন। এদের আরেকটি গুণ হলো সৌন্দর্যের প্রতি প্রবল আকর্ষণ। চন্দ্রের প্রভাব থাকে বলে মূলাঙ্ক দুইয়ের জাতক জাতিকারা খুব দ্রুত সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়ে থাকেন। কোনো জিনিসের সৌন্দর্যই হোক বা সেটা কোনো মানুষেরই হোক, তবে রূপের সঙ্গে সঙ্গে এই মূলাঙ্কের ব্যক্তিরা মানুষের গুণাবলীকেও সমান গুরুত্ব দিয়ে থাকেন। কিন্তু কখনো কখনো সৌন্দর্যের প্রতি অত্যাধিক আসক্তি এই সকল ব্যক্তিদের সমস্যায় ফেলে দেয়। এইসব ব্যক্তিদের জীবনে বিদেশ ভ্রমণ বা ছোটোখাটো ভ্রমণের যোগ কিন্তু লেগেই থাকে। সেই সঙ্গে বিদেশ সংক্রান্ত যে কোনো ব্যবসায় বা যে কোনো পেশায় বা যে কোনো কর্মে দুইয়ের জাতক জাতিকারা ভালো মুনাফা কিন্তু অর্জন করতে পারেন। এদের জন্য কয়েকটি প্রয়োজনীয় সতর্কতা। এদের গুণের সঙ্গে সঙ্গে এইসব জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু ক্ষেত্রে সতর্ক থাকাও অবশ্যই প্রয়োজন। প্রথমত, এই মূলাঙ্কের ব্যক্তিদের অমাবস্যার দিন কোনো বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা উচিত। এইসব লোকেরা প্রায়শই তাদের সিদ্ধান্তে কিন্তু পরিবর্তন করে থাকেন। এর কারণে তারা জীবনে অনেক সমস্যায় জড়িয়ে পড়েন। তাই অতিরিক্ত মানসিক চাপ নেওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে, অন্যথায় বিষণ্ণতা সহজেই কিন্তু এদের জীবনে চলে আসবে। রূপোর গ্লাসে দুধ ও জল পান করলে চন্দ্র শক্তিশালী হয়ে শুভ ফলাফল দিয়ে থাকে। তাই এই টোটকাটি করলে ভালো ফল পাওয়া যায়। এছাড়াও সোমবার দুধ দিয়ে ভগবান শিবকে অভিষেক করলে শুভ ফল পাওয়া যাবে। এদের জন্য শুভ রং হলো সাদা এবং নীল। এদের জন্য শুভ দিন হলো সোমবার এবং এদের জন্য শুভ সংখ্যা হলো 2 এবং 6। কিছু উপায় বা প্রতিকার। ধ্যানের দ্বারা নিজের ভিতরের আধ্যাত্মিক শক্তিকে জাগিয়ে তোলা দরকার বা মেডিটেশন অবশ্যই এদের করা উচিত। এদের বছরে একবার অন্তত মন্দিরে জোড়া নারকেল উৎসর্গ করা দরকার। ভগবান শিবের প্রতি সোমবার দুগ্ধাভিষেক করানো উচিত। এছাড়াও নিজের টাকার ব্যাগে একটি রূপোর কয়েন বা একটি রৌপ্য মুদ্রা অবশ্যই রাখা শুভ।
সন্ধ্যায় জল ও দুধ দিয়ে যদি এরা স্নান করতে পারে তাহলে এরা অবশ্যই শুভ ফলাফল পাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী সংখ্যাতত্ত্বের ভিডিওতে আমরা মূলাঙ্ক 3 বা 3 সংখ্যার বিষয়ে অবশ্যই জানব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল অপশনে সেট করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।